সানরাইজ পিওর মায়ের রেসিপির সেলিব্রেশন রবিবার অনুষ্ঠিত হলো শিলচরে। এতে বেশ কয়েকজন প্রতিযোগীরা অংশগ্রহণ করেন ও পুরস্কার জেতেন। নতুনত্ব, স্বাদ এবং উপস্থাপনার ভিত্তিতে তাদের বিচার করা হয়েছিল। বিজয়ীদের হাতে যথাক্রমে refrigerator, L E D television, oven, toaster, griller, O T G এবং সানরাইজ হ্যাম্পারের মতো আকর্ষণীয় পুরস্কার তুলে দেন আয়োজকরা। সমগ্র বরাক উপত্যকা থেকে অনলাইনের মাধ্যমে প্রাপ্ত ছয়শো জনেরও বেশি এন্ট্রির মধ্যে পঞ্চাশ শর্টলিস্টেড অংশগ্রহণকারীদের মধ্যে গ্র্যান্ড সেলিব্রেশন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সানরাইজ পিওর থেকে সকল অংশগ্রহণকারীদের জন্য ছিল নিশ্চিত উপহার। রান্না প্রতিযোগিতার বিচারক ছিলেন চন্দ্রমোহন সিংহ এবং ইন্দ্রাণী ভট্টাচার্য। সানরাইজ পিওর স্পাইসেসের তরফ থেকে বরাক উপত্যকার মানুষের জন্য এই অনন্য রেসিপি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। অংশগ্রহণকারীরা এমন খাবার তৈরি করে যা তাদের মা বা শাশুড়ি মা তৈরি করেন বা খেতে পছন্দ করেন। অংশগ্রহণকারীরা তাদের নিজস্ব শৈলী এবং উদ্ভাবনের জোরে উপস্থাপন করেছেন নতুন রেসিপি। বিভিন্ন আকর্ষণীয় মশলা টেস্টিং গেম এবং মজাদার কার্যকলাপের পাশাপাশি গানের পারফরমেন্স মাতিয়ে তুলেছিল সমগ্র পরিবেশ। এই গোটা প্রতিযোগিতা নিয়ে দেখুন আমাদের এই বিশেষ রিপোর্ট।
নমস্কার, ভিটিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি কারিশমা। তো আজ আমরা চলে এসেছি আমাদের শিলচর হোটেল কল্পতরুতে। সানরাইজের পক্ষ থেকে ভীষণ সুন্দর একটি ইভেন্ট ওনারা অর্গানাইজ করেছে, মায়ের রেসিপির সেলিব্রেশন। এটা ওনাদের দু নম্বর বছর, টু ইয়ার্স। তো এই টু ইয়ার্স থেকে ওনারা এই ইভেন্টটা করে যাচ্ছেন, ভীষণ সুন্দরভাবে ওনারা এই ইভেন্টকে চালিয়ে যাচ্ছে। তো এইবার আমরা ভিটিভি থেকে চলে এসেছি ওনাদের এই ইভেন্টের কিছু একটু বাইটস নেওয়ার। তো আমার সঙ্গে রয়েছে ইভেন্টের অর্গানাইজার ট্রাইডেন্ট ব্যাকবোন থেকে ম্যাডাম সুধা লস্কর এবং স্যার রূপম চন্দ্র। এবার ওনাদের থেকে আমরা ইভেন্টের বিষয়ে জানবো। Good evening sir and madam. তো আপনারা বলুন এই ইভেন্টের আসল বিষয়। প্রথম আমি স্যারকে দিচ্ছি আমার মাইক।
বেসিক্যালি আমাদের এটা দ্বিতীয় বছর হচ্ছে এই ইভেন্টের, সানরাইজ মায়ের রেসিপি সেলিব্রেশন। উদ্দেশ্যটাই হচ্ছে যে আহ, মায়ে যেগুলো রান্না করেন বা করতেন, যেগুলো আমরা সবসময় খেয়ে ভালোবাসি, এটাকে নতুন করে কীভাবে নতুনত্ব নিয়ে প্রেজেন্ট করা যায়, এটাই হচ্ছে উদ্দেশ্য। এই জন্য এই প্রতিযোগিতা আমাদের সেকেন্ড টাইমের জন্য সানরাইজ অর্গানাইজ করছে আহ, পুরো বরাকভ্যালি মিলে। আহ, বরাকভ্যালি সব আহ, প্রান্ত থেকে আমরা এন্ট্রি পেয়েছি, অনলাইনের মাধ্যমে এন্ট্রি হয়েছে অলমোস্ট সিক্স থাউজেন্ড প্লাস আমার, sorry, six thousand six hundred six hundred entry আমাদের কাছে এসেছে। And out of, হ্যাঁ, ডেফিনেটলি আমরা ওটাই আশা করছি, যেভাবে আমাদেরকে রেসপন্স করছে বরাকবাসী, আর নাকি নেক্সট হয়তো সিক্স থাউজেন্ডই হবে, বাট এই বছরও সিক্স থাউজেন্ড প্লাস এন্ট্রি হয়েছে।
Next time six thousand আসবে, তাই স্যার আগে আগে বলছে।
অ্যান্ড তার থেকে আমরা পঞ্চাশ জনকে বেছে নিয়েছি এই আহ, প্রথম গ্র্যান্ড ফিনালে ইভেন্টের জন্য। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন সবাই এসছে বরাক ভ্যালির বিভিন্ন পার্ট থেকে, মানে কাটিগড়া, করিমগঞ্জ, হাইলাকান্দি, মানে বরাক ভ্যালির সব জায়গা থেকে আমাদেরকে এন্ট্রি এসেছে। আমরা সবাই থেকে এন্ট্রি এখানে আজকে পার্টিসিপেন্ট
এটা আপনাদের মানে কত বছরের ইয়েটা?
এই পার্টিকুলার যেটা মায়ের রেসিপি সেলিব্রেশন যেটা ইয়ে হচ্ছে, এই এডিশনটা সেকেন্ড এডিশন।
মানে কোথা থেকে?
প্রতিযোগিতামূলক অ্যাক্টিভিটি করে থাকে, মানে all over India, all over আমার নর্থ ইস্টে করে থাকে এইসব অ্যাক্টিভিটি। আর বিশেষ করে এই ইভেন্টটা বরাক ভ্যালিতে আমাদের সেকেন্ড টাইম। আমরা সবসময় মানে নতুন নতুন কিছু একটা প্ল্যান করা হয়। অবভিয়াসলি বা সানরাইজ একটা বিশেষ নাম হচ্ছে মশলার ইয়েতে, সব ধরনের মশলা পাওয়া যায়। তো বরাকবাসীদেরকেও যেটা কুকিং কন্টেস্ট বা কুকিং রিলেটেড যেটা ইয়ে থাকে, মানে ওইটাতে পার্টিসিপেট করে নিজের যে খানা বানানোর যেটা যে আরও যে প্রতিভা, ওটাকে কীভাবে আরও বেশি করে উজাগর করা যায়, ওটা নিয়েই মানে উদ্দেশ্যটা হচ্ছে। আর সবাইকে চান্স দেওয়া, এটা যেন খেলা শুধু মহিলারা বানাবেন তাও না। আজ আপনি দেখতে পাচ্ছেন অনেক পুরুষরাও আগে বেরিয়ে কুকিং করছে না, এখানেও আমাদের এই কন্টেস্টও অনেক পুরুষরাও পার্টিসিপেট করছে।
হয়েছে। আর সবটা দেখছেন আপনারা যে কিভাবে সবাই রেডি হয়ে এসছেন। এখানে সবচেয়ে ভালো জিনিস যেটা হয়েছে, সবাই কিন্তু পার্টিসিপেট করতে এসেছে। কেউ নেই যেটা আমরা জিতবো না নাকি, বাট সবাই ফুল মিলিয়ে মানে এখানে এনজয় করতে আসে। অ্যান্ড যেমনি উনি বলেছেন যে সিক্স থাউজেন্ড ওনার মুখ থেকে বারবার বেরোচ্ছে, তো এবার সিক্স হান্ড্রেড হয়েছে। ওরা ওই আর মানে আমরা হোপ করছি যে আগামী আগামী বছর তার থেকে বেশি হোক। এবার আমরা পঞ্চাশ জন সিলেক্ট করেছি, হয়তো আগামী বছর আমরা একশো জনও করতে পারি। তো সানরাইজ নিশ্চয়ই আগ বাড়িয়ে আসবে বরাক ভ্যালির জন্য। অ্যান্ড আমি ধন্যবাদ দিচ্ছি সব পার্টিসিপেন্টদেরকে, ওরা যে দূর থেকে এসেছে, এখানে বৃষ্টি হয়েছে তথাপিও ওরা এসেছে, করিমগঞ্জ, হাইলাকান্দি, বদরপুর, আপনার কাটিগড়া। আর ওদের উৎসাহ দেখে আমাদের খুব ভালো লাগে। অ্যান্ড সানরাইজ নিশ্চয়ই বরাক ভ্যালিতে এইরকম ধরনের আপনার অ্যাক্টিভিটি করতে আসবে।
আইটেমটা হলো পাইনাপেল চিকেন চটপটা।
বানিয়ে এনেছে, কে কি আনলো একটু জিজ্ঞেস করবো, দেখবো আর টেস্টও করবো।
এখানে আমি প্রোটিন একদম।
চিকেন হারিয়ালি অল্প দেখান, বললে তো হবে না, দেখাতে হবে। ওয়াও, স্মেলটা কিন্তু দারুণ। খেতে পারবো না আমি, কারণ এত এত ডিশ আমি সব খেতে গেলে আমার পেট ভরে যাবে, আর সবাইটা না খেতে যাবে। ঠিক আছে, স্বাদ তো হবেই। তো এইবার আমরা চলে যাই আমাদের আরেকজন কন্টেস্টেন্ট দাদার কাছে। নমস্কার দাদা,
হ্যাঁ, আমার এটা হলো কুমড়ো পাতা স্প্রিং রোল।
আপনি কি বানিয়েছেন? ওয়াও, কুমড়ো পাতার স্প্রিং রোল। ফার্স্ট, হ্যাঁ
যেহেতু মা আগে মা মা তোরা এগুলোই বানাতো কুমড়ো পাতার শীতলের বড়াটা, তাই ওটাকে আমি একটু মডিফাই করে করলাম চিকেন রোল।
হ্যাঁ একদম, হ্যাঁ গ্রেট। দাদা বলছেন যে যেহেতু আগের দিনের মায়েরা কুমড়ো পাতার বড়া শীতল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এইসব বানাতো, আর এটা যেহেতু মায়ের রেসিপি, তো মায়ের মানে যেটা মা ভালোবাসেন, মার ভালোবাসার রেসিপি উনি তুলে ধরেছেন।
হ্যাঁ, এই জন্য
আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের বরাক মানে বরাক ভ্যালি যেহেতু আমরা সিলেটি, সিলেটের একটা ডিশ কিন্তু এটা কুমড়ো পাতা।
হ্যাঁ হ্যাঁ
ভীষণ ভালো লাগলো শুনে, তো দেখেও মনে হচ্ছে ভীষণ হবে জাজেস টেস্টিং কি শেষ হয়ে গেছে? Thank you so much. ম্যাডামের কাছে। হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। হ্যাঁ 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 আপনি কি বানিয়েছেন? তারপর আমার চিড়া দিয়ে লালমন, অনেক মানে নতুন নতুন ডিশের নামও শোনা যাচ্ছে। সয়া কাবাব, সয়াবিন, গ্রেট, সয়াবিন দিয়ে সয়া কাবাব আর তার সাথে চিড়া দিয়ে লালমন, ভীষণ সুস্বাদু হবে দেখেই বোঝা যাচ্ছে। আমি একটু এই চিড়াটা আমি খেয়ে দেখি। এখানে আমরা এখন দেখি দাদা কি বানিয়েছেন। নমস্কার দাদা। ইলিশ মাছ দিয়ে কারফুলের পকোড়া, ওয়াও, ফার্স্ট টাইম শুনলাম, ভীষণ একটা ইনোভেটিভ আইডিয়া। গ্রেট দাদা, আমি একটু খেয়ে দেখি, আমি শুনে আর থাকতে পারছি না।
আর এখানে শুধু মায়ের রেসিপির সেলিব্রেশনের জন্য আমি একটা খুব ভালো কথা বলতে চাই যে এখানে অনেক পুরুষরাও পার্টিসিপেট করেছে, যে মাকে যে সম্মান
সবচেয়ে থেকে বড় ব্যাপার হচ্ছে ইলিশ মাছে এত কাঁটা, আমি নিজেও ভয় পাই, আমার ভালো লাগে কিন্তু কাঁটার জন্য খাই না। বাট দাদা কিন্তু গ্রেট। দাদা আপনিও টেস্ট করে দেখুন, বোঝাই যাবে না যে ইলিশ মাছ না অন্য কিছু, মানে একটাও কাঁটা নেই, ভীষণ সুস্বাদু recipe, great and innovative idea. Thank you so much.
আমরা সানরাইজ তরফ থেকে আবার একবার বলছি সবাইকে আমরা আরো চেষ্টা করবো যে এটাকে আরো
এখন আমরা দেখতে পাচ্ছি রাইসের কিছু একটা আইটেম আছে।
প্রাইজ তিনজন থাকবে, প্রথম তিনজন বিজয়ী হবে, কিন্তু সবাই এখানে যারা এসছে ওরা একটা অ্যাসিওর গিফট আর সানরাইজ হ্যাম্পার পেয়ে যাবে, একটা সানরাইজ হ্যাম্পার পেয়ে যাবে আর একটা অ্যাসিওর গিফট সবাই যাতে ঘরে একটা খুশি হয়ে যায়।
ওয়াও, এটাও একটা বাঙালি খাবার, জিরা রাইস তো আমাদের খাবার, বাঙালি খাবার, আর তার সাথে আইড় মাছের ভীষণ ভালো লাগছে দেখে এই ধরনের প্রচুর প্রচুর ডিশেস অনেকজন তৈরি করে এনেছেন।
আমরা
আর যারা আপনারা আমাদের এই সানরাইজের এই কম্পিটিশনটা ফার্স্ট টাইম দেখছেন ভিটিভির থ্রুতে, আমি আশা রাখবো আগামী দিনও আগামী দিনে সানরাইজ আবারও নিয়ে আসবে সেম কন্টেস্ট। আগামী বছর আপনারা অবশ্যই চলে আসবেন আর নিজেরাও এই কম্পিটিশনে একটা পার্ট হবেন। আর সবচাইতে বড় ব্যাপার, এটা কিন্তু একটা ফ্রি কম্পিটিশন, ফ্রিতে আপনারা পার্ট নিতে পারবেন আর তার সাথে অনেক অ্যাট্রাকটিভ প্রাইজেসও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে শেষ করছি, thank you so much. আর অবশ্যই ভিটিভি চব্বিশ ঘন্টায় আপনারা চোখ রাখবেন।